বাংলাদেশে একের পর এক ষড়যন্ত্র করে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার যারা আছে উপদেষ্টা পরিষদে, তাদেরকে এবং এই দেশটাকে আবার অস্থিতিশীল করে প্রমাণ করতে চায়। এই দেশ সাধারণ মানুষের দেশ নয়, এই দেশ একটি অস্থিতিশীল রাজ্য, সেটাই প্রমাণ করার জন্য ইতিমধ্যে আপনারা দেখেছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন রকম হুঙ্কার দিয়ে সচিবালয় সহ প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করেছে। এমনকি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে তারা হামলা করে আমাদের সাধারণ মানুষদেরকে দোষী বানিয়ে এই সরকারকে ব্যর্থ করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে। কেন চালাচ্ছে? একমাত্র উদ্দেশ্য তাদের দীর্ঘদিনের পাপ যাতে ঢাকা থাকে, তাদের দীর্ঘদিনের পাপ যাতে মানুষ স্মরণ করতে না পারে, তারা যাতে বিচারের আওতায় না আসতে পারে, তারা যাতে চিহ্নিত না হতে পারে, তাই তারা বিভিন্নভাবে ধর্মীয় গোষ্ঠীর ভিতরে গিয়ে, আমাদের পঞ্চায়েতের ভিতরে গিয়ে, আমাদের সাধারণ নেতা কর্মীকে ধোঁকা দিয়ে তাদের মধ্য দিয়ে তারা নতুন করে বিএনপি সাজতে চায়। আমি সবাইকে আপনাদেরকে সাবধান করে বলে দিতে চাই, যারা এই ষড়যন্ত্র করছে, যারা নতুন বিএনপি সেজে আমাদেরকে ধোঁকা দিয়ে সারা দেশে অস্থিতিশীল করতে চায়, তাদেরকে চিহ্নিত করুন, তাদের ধোঁকায় পড়বেন না। আগামী দিন আপনারা জানেন হিন্দু ধর্মাবলম্বীর সবচেয়ে বড় পূজা শারদীয় দুর্গা পূজা, সেই উপলক্ষে তারা বিভিন্ন অঘটনের ষড়যন্ত্র করছে। আমি আমার দলের প্রত্যেক নেতা কর্মী সহ সাধারণ মানুষের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা আপনাদের পক্ষ থেকে এই দুর্গা পূজা উপলক্ষে যাতে কোনো ধরনের ষড়যন্ত্র করে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা চেষ্টা না করতে পারে, সে ব্যাপারে আমরা সর্বাত্মক সজাগ থাকতে হবে, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে তাদের এই পূজা মণ্ডপগুলো যাতে তাদের মতো করে আমাদের দেশে এই ইসলামী মূল্যবোধ এবং আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা যাতে রক্ষা হয় সেই ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। ইনশাআল্লাহ আগামী দিন হবে বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র। আমরা যদি এই সমস্ত সবকিছুর ষড়যন্ত্রকে মোকাবেলা করে, যারা পালিয়ে গেছে তো গেছে, যারা এখনো বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমি বাংলাদেশের অন্যান্য দলের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, জামাত খেলাফত সহ আপনারাও আপনাদের অবস্থান থেকে ধৈর্য সহকারে এই স্বৈরাচারকে হটিয়েছি আমরা সবাই মিলে, একা কেউ আমরা হটাই নাই। সারা দেশের মানুষের সেখানে অর্জন ছিল, সেই অর্জন যাতে আমাদের কারো কথায় যাতে নষ্ট না হয়, আমাদের ঐক্য যাতে কারো কথায় নষ্ট না হয়, সেদিকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে খেয়াল রাখতে হবে। আমাদের ঐক্য নষ্ট হলে আমাদের অর্জন নষ্ট হবে, কোনো অবস্থায় আমাদের অর্জন নষ্ট করতে দেওয়া যাবে না। তাই আমি সবাইকে অনুরোধ করছি, আজকে যেভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে এখানে হাজির হয়েছেন, যে কোনো আওয়ামী ষড়যন্ত্র যদি আবার দেখতে পান, সেই ষড়যন্ত্রকে ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে। ইনশাআল্লাহ এই মোকাবেলার মাধ্যমে আগামী দিনে আমরা ছাতক ধরা ইনশাআল্লাহ একটি সুন্দর সমৃদ্ধি এলাকা হিসাবে আমরা গড়ে তুলতে চাই। সে লক্ষ্যে আমাদের প্রিয় নেতা মিজান চৌধুরী আপনার আমার পাশে প্রতিনিয়ত আছেন। ইনশাআল্লাহ আমাদের স্বপ্ন, আগামী দিনের স্বপ্ন আপনাদের সহযোগিতায় পূরণ হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।